আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আজকে আমাদের যে কর্মযোগ্যটা চলতেছে দেশপ্রেম এগ্রো ফার্মে, সেটা হচ্ছে আমাদের গরুর খাবার, অর্থাৎ গোখাদ্য। গোখাদ্য আমরা দুইটা আইটেম আমরা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি এবং খুব সম্মানের সহিত ডেলিভারি দিচ্ছি। আমাদের প্রোডাক্ট কথা বলে, দেশপ্রেম এগ্রো ফার্মের যে প্রোডাক্টটা আছে প্রত্যেকটা প্রোডাক্ট কথা বলে। অর্থাৎ এই ফার্মটাতে আমি বিগত প্রায় এক বছর যাবত আমি কিন্তু খাবার ডেলিভারি দিচ্ছি। উনি বাংলাদেশের কোনো কোম্পানি খাবার ব্যবহার করে না, একমাত্র আমি রিজনেবল প্রাইজেও দিচ্ছি এবং সবচেয়ে ভালো খাবার মানেরটা দেওয়ার চেষ্টা করছি। তো আপনাদের আসেন, আমি দেখাই আমাদের খাবারগুলা অন্যান্য কোম্পানির মধ্যে। ভাই মডিফাই করবেন, এই প্লেট করবেন, এই প্লেট করবেন। আমার কথা হলো সেই সময় আনারি কথা বা চাষিদের কথা, আমরা চাষি, আপনি যদি চাষির স্টাইলে দেখেন তবেই আপনি খামারে লাভ করতে পারবেন। আমি পিলেট খাওয়াইলাম, আমি ওটা খাওয়াইলাম, অমুক কোম্পানি তমুক খাওয়ালাম, কিন্তু খাওয়াইতে আপনার কোম্পানির যদি টাকা নিয়ে চলে যায় তাহলে আপনি কি করবেন? তো আমরা যেটা করতেছি একদম হাতে বানানো খাবার। আমাদের সবচেয়ে মেইন ব্যাপারটা যেটা ফোকাস করি সেটা হলো যে গরুর জন্য প্রোটিন আমরা নিশ্চিত করি, ফ্যাটেনিং যারা করতেছে 17 থেকে 18% নিশ্চিত করি, এবং ওখানে ভিটামিন মিনারেল থেকে শুরু করে অ্যাশ, ফাইবার এবং প্রোটিন এটা সব কিছু মেনটেন করি এবং টোটালটাই মেনটেন করি। একটা কি বলবো হেলদি খাবার দেওয়ার চেষ্টা করি, যাতে যেন কোনো খামারি, কোনো গরুর খাবার হোক আর সেটা হলো মৎস্য খামারে হোক বা পোলট্রি খামারে হোক, কোনো ব্যক্তি যেন কখনো লস না করে। তো আমাদের তুলনামূলকভাবে বড় বড় কোম্পানির চেয়ে দাম কম আসে না। আমি খাবারটা যেটা রেডি, আমরা যে খাবারটা ডেলিভারি দিচ্ছি আপনাদের দেখাই, সেটা হলো সম্পূর্ণ একদম হাতে বানানো। দেখেন এই তাহলে একটু আলো দেখাই। তো এই যে খাবারটা দেখেন, আমাদের খাবারের প্রত্যেকটা দানা আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন। এখন এই খাবারগুলোতে কি কি আছে, এই খাবারগুলোতে কোন কোন আইটেম দিয়ে খাবার আছে, কিছু আপনি চিনবেন, কিছু চিনবেন না। আমরা সেটা আপনার সাথে কিছুটা শেয়ার করি যে সব জিনিস চিনবেন। সেই সব জিনিসের মধ্যে আমাদের যে সকল খাবারগুলো দিয়ে আমরা প্যাকিং করতেছি সেটা হলো যে প্রথমে আমাদের ডিওরবি আছে, ব্রান আছে, ডিডিজিএস আছে, ফিশ মিল আছে, অয়েল কেক আছে, তারপর আপনার সয়াবিন মিল আছে, সয়াবিন হাবস আছে, তারপরে হলো ভুট্টা আছে, ডিসিপি আছে, লাইমস্টোন আছে, ক্যালসিয়াম আছে, কর্ন স্টিচ আছে। এইরকম ভাই 16টা আইটেম আছে আমাদের এখানে। 16টা আইটেম দিয়েই আমাদের এই খাবারগুলো খাওয়াচ্ছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কেউ যদি আমাদের এই গরুর খাবারটা খাওয়ান তাকে, আর ফিডের পাশাপাশি আমরা যে সাধারণত কাজগুলো করি, যে এই যে ই খাওয়াই, জাউ ভাত খাওয়াই, খুদি খাওয়াই, ভুসি নিয়ে যা আবার খাওয়াই, পারলে এই ধরনের কোনো ধরনের আবার ঘাস, আর এটা যদি আপনি মোটামুটি কন্টিনিউ করেন, আমরা যে যারা বিশেষ করে 3 মাসের প্রজেক্ট করি, যারা 3 মাসের প্রজেক্ট করতেছে, মানে হাড্ডি সার গরু নিয়ে আসতেছে, নিয়ে আসে 3 মাসের মধ্যে আপনার বেচতে চাচ্ছেন 3 থেকে 4 মাসের মধ্যে, তাদের জন্য নেও কাজ করো, তাদের জন্য উত্তম খাবার এটা।
এইটা শুধু দিবেন আর শুধু ঘাস দিবেন। আর যদি আপনার গরুর ধরুন কোনো ধরনের ট্রিটমেন্ট লাগে, ধরেন ভ্যাকসিনগুলো, এইটা দেবেন, তাছাড়া আর কিচ্ছু দরকার নেই। এই গরুটা খাইলে আপনাদের গরুর কালার মোটামুটি আপনার গরুর দেখবেন যে এক মাসের মধ্যে একটা কালার চেঞ্জ আসে, তৈলাক্ত ভাব হচ্ছে। আর এই খাবারটা খেলে বাড়তি ধরনের কোনো ধরনের গরুর ক্ষতি হবে না এবং মাংসের কোনো ধরনের মাংসের অত্যন্ত টেস্ট হবে এবং চর্বি মুক্ত মাংস হবে এবং গরুর স্বাস্থ্য খুব ভালো হবে, মানে আউটলুকিংটা খুব চমৎকার হবে। আপনি এক গরুকে চিনতে পারবেন না। এক মাসের মাথায় আপনার গরুর যখন আউটলুকিং চলে আসবে গরুর, তখন কিন্তু অটোমেটিক কাস্টমার এটাতে নেওয়ার কিন্তু আগ্রহ প্রকাশ করে গরুটা। তো আমরা যে ভাই দিচ্ছি সেটা হলো বরিশালে আজকে খাবার যাচ্ছে, আমাদের 15 টন খাবার ডেলিভারি দিচ্ছি। ওনার খাবার ঈদের আগেও আমরা পাঠাইছি, কিছুদিন আগে, ঈদের না কয়েকদিন হয়তো বা মাসখানিক হবে ওনার খাবার শেষ। ওনার কাছে গতকালকে ব্যাকফিট নেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ ওনার আমরা যে ক্রোস গাভীগুলো নিয়েছিলাম সেই গাভীগুলো খুব চমৎকারভাবে রেজাল্ট চলে আসে। আশা করি এই ব্যাচটা উনি গাভী সেল দিতে পারে 3 মাসের মাথায়। উনি আশা করতেছে, ওনার সাথে কথা হচ্ছে ভাই 3 মাসের মাথায় আমরা গরু ইনশাল্লাহ আমাদের যে টার্গেট অনুযায়ী সেল করে দেবো। তো আসেন আমরা যেখানে ডেলিভারি দিচ্ছে এই ডেলিভারিটা দেখাই। তো আমরা এই গাড়িতে আমাদের কাভার্ড ভ্যানে ডেলিভারি দিচ্ছি। তো আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের গোটা বাংলাদেশ থেকে যে পরিমাণ আমাদের প্রোডাক্টের চাহিদা, প্রত্যেকটা প্রোডাক্ট কথা বিলয় বা বলে বিধায় আমাদের কিন্তু খুব বেশি উন্নত মানের খাবার যে বড় বড় কোম্পানির মধ্যে এরকম কোনো কিছু নাই। আমরা সম্পূর্ণভাবে হাতে বানানো খাবারগুলো দিচ্ছি। সেম আজকে গরুর খাবার যাচ্ছে, সেমভাবে মাছের খাবার যাচ্ছে। আমাদের মাছের খাবারটা এখন বর্তমান যেটা বিক্রি করছি বাংলা মাছের 37 টাকা, আর তেলাপিয়া এবং ক্যাটফিশের বিক্রি করতেছি আমরা 42 টাকা, এবং তেলাপিয়া এবং পাঙাশের বিক্রি করতেছি আমরা 42 টাকা, ক্যাটফিশের 47 টাকা। আমরা আপনাদের সঙ্গে চ্যালেঞ্জ করতেছি এই লুজ খাবার দিয়ে ক্যাটফিশ হোক, মানে বাংলাদেশের সকল ধরনের প্রাণী সম্পদ বা মৎস্য সম্পদটা উৎপাদন করা সম্ভব। শুধুমাত্র আমাদের মানে কি বলবো অন্ধ করে রাখছে, প্লেটের ভিতর কি আমরা জানতে পারি না, এটা অন্ধ করে রাখছে, এটা সম্ভব। বিশ্বাস করে কাজ করে মানে ব্যবহার করেন, তারপর আপনারা নিজের। যদি আমার কথাগুলো ভালো থাকে, ভালো লাগে, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ দেশপ্রেম এগ্রো ফার্মের সঙ্গে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।